ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের পাশে এবং ঢাকা কলকাতা রেলওয়ে প্রকল্পের নিমতলা রেলওয়ে স্টেশনের ঠিক বিপরীতে সবুজের মাঝে এক স্যাটেলাইট আবাসন প্রকল্পের নাম modern green city. Modern green city গ্রাহক সেবায় বিশ্বাসী।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই মডার্ন গ্রিন সিটিতে সময় মতো plot বুঝিয়ে দেওয়ার কারণে। ভালো থাকবেন আপনি।
আপনাদেরকেও ধন্যবাদ মডার্ন গ্রিন সিটিতে plot কেনার জন্য।
অনেক জায়গায় জমি কিনতে গিয়ে অনেক ঝামেলায় পড়েছি, কিন্তু আপনার মডার্ন গ্রিন সিটি জমি কিনে এই প্রথম জমি বুঝে পেলাম।
ধন্যবাদ।
মডার্ন গ্রিন সিটি প্লটের মূল্য পরিশোধের সাথে সাথে গ্রাহককে সাবকবলা রেজিস্ট্রেশনের মাধ্যমে জমি হস্তান্তর করে থাকে। মডার্ন গ্রিন সিটির ready plot আজ কিনে কালই বাড়ি তৈরির কাজ শুরু করতে পারেন। মডার্ন গ্রিন সিটি হতে যাচ্ছে ঢাকা শহরের পাশে আধুনিক নাগরিক সুযোগ সুবিধা সম্বলিত এক নিরাপদ আবাসস্থল। সুস্থ সুস্বাস্থ্যতা ও স্বাভাবিক জীবনযাপনের জন্য রয়েছে চমৎকার বিস্তীর্ণ এলাকা জুড়ে খোলা মাঠ ও সবুজের সমারোহ পার্ক। মডার্ন গ্রিন সিটিতে রয়েছে আপনার এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য অপার অর্থনৈতিক সম্ভাবনা, পরিকল্পিত ব্যবসা বান্ধব পরিবেশ এবং নিরাপদ বাসস্থানের শতভাগ নিশ্চয়তা। মডার্ন গ্রিন সিটি, সবুজে গড়ি শান্তির নীড়।